নাকি দিয়া যেন পানি না ঢুকে নাকের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া কান দিয়া যেন পানি না ঢুকে কানের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া গরম পানি দিবে না বেশি ঠান্ডা পানিও দিবে না কুসুম গরম জল দিবে কত মায়া পুরাতন জামা পরাবে না নতুন জামা কিনবে কত মায়া আস্তে করে স্টিলের কাটের মধ্যে শোয়াবে কত মায়া লাশটা ওজন হওয়ার পরেও কাদের মধ্যে কষ্ট করে নিবে কত মায়া জানাজার মাঠে হাজার হাজার মানুষ কি রবি দাঁড়াইয়া থাকবে কত মায়া কবর মত কবরের মধ্যে আস্তে করে নিয়ে শোহাইবি কত মায়া Baci gula de chatai gula astea, astea de machi gula de cordomani.